কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
আমিও দেখেছি যে আমার একটা স্লোগান ফেসবুক পাড়ায় বেশ ভাইরাল, শব্দটা সম্ভবত ভাইরাল হয়েছে, যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার।
কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার?
তো ওই স্লোগানটা ছিল এরকম আর কি, যে এটার একটু ব্যাকড্রপ থেকে আমি বলি আর কি, যে হাসিনা যখন তার যে ঔদ্ধত্য, সেই ঔদ্ধত্যের সুরে যখন হচ্ছে যা বলা শুরু করলো যে আমরা রাজাকারের নাতিপুতি, এবং এই যে এই ঘৃণ্য টার্মটা আমাদের শিক্ষার্থীরা যারা ন্যায্য অধিকার আদায়ের জন্য রাজপথে নেমেছিল তাদের দিকে ছুড়ে দেওয়া হলো, তখন আমরা এই স্লোগানটা বানিয়েছিলাম যে আর কি, যে কথায় কথায় বাংলা ছাড়, বাংলা কি তোর বাপদাদার।